এই বিভিন্ন রকম আলাপ আলোচনার পরে যে জায়গাটায় আসা গেছে সেটা হচ্ছে আজকের আলোচনায় বিভিন্ন দলের যে সেন্টিমেন্ট এবং অবস্থান তার প্রতিফলন ঘটিয়ে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটি সুস্পষ্ট প্রস্তাব হাজির করা হবে। এই যে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার ও গণতন্ত্র সংবিধানে যুক্ত করা, উল্লেখ করা কিংবা অন্যভাবে সংযুক্ত করার প্রশ্নটা তখন বিবেচিত হবে। এইটা ঐকমত্য কমিশনের পক্ষ থেকে একটা সুনির্দিষ্ট প্রস্তাব আনা হবে, যা যা লিখিতভাবে যে আগামীতে যখন আমরা বসবো অর্থাৎ বুধবার দিন, আমরা এটাও জানানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে আমাদেরকে সপ্তাহান্তে অনুরোধ করা হয়েছে ঐকমত্য কমিশনকে যে তারা বিভিন্ন বিষয়ে ইতিমধ্যে যে আলোচনা হয়েছে যেগুলো অমীমাংসিত থেকেছে সেগুলোর বিষয়ে তাদের নীতি নির্ধারক পর্যায়ে আলোচনা দরকার। নিজের ঐকমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠক মুলতবি রাখা হয়েছে। বুধবার দিন আমরা সকাল সাড়ে দশটায় মিলিত হব এবং তারই মধ্য দিয়ে আমরা অমীমাংসিত বিষয়গুলো মীমাংসার পথে অগ্রসর হতে।
দল, তিনটি দল বাদে অধিকাংশ রাজনৈতিক দল এই বিষয়ে একমত হয়েছে যে সর্বোচ্চ দশ বছর একজন ব্যক্তি তার জীবন জীবনকালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন। তিনটি দলের ভিন্ন ভিন্ন রকম প্রস্তাব আছে এবং সেই সব প্রস্তাবগুলো সহ আরও অন্যান্য অমীমাংসিত যেসব বিষয় আছে, যেমন নারীর প্রতিনিধিত্ব এবং সরাসরি নির্বাচনের প্রশ্ন, সাংবিধানিক পদগুলোতে সাংবিধানিক কমিশনের মাধ্যমে নিয়োগের প্রশ্ন, উচ্চকক্ষের গঠন এবং সেখানে সংখ্যানুপাতিক পদ্ধতিতে উচ্চকক্ষের গঠন সহ উচ্চকক্ষের ক্ষমতার পরিধি এবং দুই কক্ষের মধ্যে ভারসাম্য, রাষ্ট্রপতি নির্বাচন এবং রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য, এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে ইতিমধ্যে যে আলাপ আলোচনা হয়েছে এবং যতগুলো ঐকমত্য হয়েছে, কিছু কিছু দ্বিমতের জায়গা আছে, সবগুলো বিষয় নিয়ে আমরা আরও আলাপ আলোচনা করা, দলের নিজস্ব ফোরামে আলোচনা করা এবং দলগুলোর পারস্পরিকভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে যথাসম্ভব ঐকমত্যে পৌঁছানোর চেষ্টা করা এবং দুদিন গ্যাপ দিয়ে আগামী বুধবারে হয়তো আবারও আলোচনায় বসা এবং এইসব প্রশ্নগুলোতে চূড়ান্ত সিদ্ধান্তের জায়গা আসা, সেই বিষয়ে আসার জন্য এক ধরনের সিদ্ধান্ত হয়েছে। আমরা প্রস্তাব করেছিলাম যে এটা যেহেতু প্রত্যেকটি দলই তার নিজ নিজ অবস্থান জানিয়েছেন, আবার একই সাথে যখন আমরা এইভাবে সব দল একসাথে বসছি, যেটা বাংলাদেশের ইতিহাসে একটা অনন্য ঘটনা, অভূতপূর্ব ঘটনা, এই রাজনৈতিক দলগুলোর যখন পারস্পরিক আলাপ আলোচনার মধ্যে দিয়ে প্রত্যেকেই সমৃদ্ধ হচ্ছেন, একে অপরকে নানাভাবেই এঙ্গেজ করছেন এবং এর মধ্যে দিয়ে নতুন প্রস্তাব কিংবা অবস্থানগত কিছু পরিবর্তনও ঘটছে এবং সবগুলো পরিবর্তনই ইতিবাচক পরিবর্তন, অর্থাৎ আরো অধিকতর ঐক্যের দিকে আমরা যাচ্ছি। কাজেই আমাদের একেবারে তাড়াহুড়া না করে, কারণ মূল প্রশ্নগুলো এই এই ক্ষমতার কাঠামো নিয়ে এবং সেই সব প্রশ্নে যদি আমরা আরো বেশি ঐক্যমত আসতে পারি, তাহলে বাংলাদেশের এই যে রাষ্ট্রের গণতান্ত্রিক পুনর্গঠন, এইটা আরো যথার্থভাবে এগিয়ে যাবে। এটা একটা ঐতিহাসিক কাজ, কাজেই কিছুটা সময় লাগলেও জুলাইয়ের মধ্যে এখনো আমাদের যথেষ্ট সময় আছে, সেই সময়ের মধ্যে আমরা আলাপ আলোচনা করে এইসব প্রশ্নে যত বেশি ঐকমত্য হওয়া যায় সেটার আমাদের চেষ্টা করা উচিত। আর যদি ঐক্য না হয় শেষ পর্যন্ত, সেক্ষেত্রে দ্বিমত কিংবা আপত্তি সুযোগ রয়েছে এবং সেগুলো জনগণের কাছে নিয়ে আমরা মীমাংসা করার পথ ইতিমধ্যেই করেছি। কাজে এই বিষয়ে কিছুটা সময় নিয়ে আরো অধিকতর আলাপ আলোচনার সিদ্ধান্ত হয়েছে, যেসব প্রশ্নে ন্যূনতম ঐক্যমত্য হয়েছে, কিন্তু এখনো কিছু কিছু বিষয় দ্বিমত আছে।
প্রতিশোধেই খেপিয়ে তুলেছে খামেনি প্রশাসনকে, যার তাৎক্ষণিক জবাব দিচ্ছে দেশটির অভিজাত বাহিনী আইআরজিসি। তেল আবিবের প্রাণকেন্দ্রে ধসে পড়েছে বহুতল ভবন, আতঙ্কিত ইসরায়েলিরা।
Our ambulances and intensive care unit rushed to the scene.
এটা ইসরায়েলের কেন্দ্রস্থল।
We discovered over here four minor wounded and two people with an anxiety reaction.
আমার পেছনের ভবনের কমপ্লেক্সের ঠিক ভেতরে ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। আহতদের হাসপাতালে পাঠানো হয়েছে।
That's it. Our E M Ts and paramedics rushed them to the hospital within ten minutes.
ইরানের ক্ষোভের আগুনে জ্বলছে বন্দরনগরী হাইফাও, যেন এক বিধ্বস্ত শহর। ঘরবাড়ি, যানবাহন সহ সবকিছুই ধ্বংস করে দেয়া হয়েছে। উদ্ধার কাজে হিমশিম জরুরি বিভাগ।
সময় রোববার জরুরি বৈঠকে বসে জাতিসংঘ নিরাপত্তা পরিষদ। মহাসচিব আন্তোনিও গুতেরেস এই হামলাকে আন্তর্জাতিক শৃঙ্খলা ভাঙার হুমকি হিসেবে উল্লেখ করে যুদ্ধ এড়ানোর আহ্বান জানান। ভিডিও বার্তায়।